আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমাদের যে বড় স্ল্যাবটা 43 ফিট বাই 30 ফিটের স্ল্যাব, সেটারিং মারা হয়ে গেছে। কালকে সন্ধ্যাবেলা থেকে রডের কাজ চালু করছিলাম, বিম বান্ধাও হয়ে গেছে। এটা একটা ক্যান্সেল বিম যাচ্ছে ওপর দিয়ে। এই দেখো, রিংয়ের সাইজ হলো 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর যেগুলো বড় বিম হলো 1 ফিটের বিম বাই 1 ফিট বাই 1.5 ফিটের যেটা ঢালাই হবে সেটা হলো 7 ইঞ্চি বাই 14 ইঞ্চির বিম রিং। প্রত্যেক বিমে 6টা করে রড, টপে হলো 3টা, বটমে হলো 3টা, সব 16 রড। এখানে যে রড আছে, রডের কোম্পানিটার নাম হলো কামধনুক, কামধনুক ENT SD, SD নাকি SD, হ্যাঁ কামধনুক এগুলো কোম্পানিগুলো, যেগুলো রড আমরা কাজ করছি। এটা বড়ো স্ল্যাব, এই স্ল্যাবটা শেষ হয়ে গেলে আবার আমাদেরকে যেতে হবে হাফিজপেট কিংবা গোপনপল্লী যেতে হবে ওখানে স্ল্যাব মারতে। আজকে স্ল্যাবটা কমপ্লিট করতে হবে, কালকে ঢালাই বলছে। স্ল্যাবের যে রড বিছাবো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, নিচে রড সিধা করছে, বিম বান্ধা প্রায় হয়ে গেছে। নিচে কভারিং ব্লক, এই কভারিংগুলো দেখতে পাচ্ছ, কভারিংগুলো দেওয়া হয়েছে। বিম এখন আমরা নামাই দেবো। বিম নামার পরে অয়েল মারবো স্ল্যাবে, স্ল্যাবে অয়েল মারার পরে স্ল্যাবের মার্কিং নেবো 6 বাই 6, যেন এঁকা বাঁকা যেন না হয়। যে যার সে যার কাজে ব্যস্ত। দেখো কীভাবে আমরা বিম বান্ধি। টপে 3টা রড, বাটামে 3টা রড। আমাদের কোনো ইয়েল নাই, কোনো পাশে এল নাই, সব প্লেন প্লেন। এটা হলো 6 ফিটের, 6.5 ফিটের বালকনি এটা। আর এটা হলো সিঁড়ি, যাকে ট্রের কেস বলে, মেটলু, মেটলু বলে তেলেগুতে, সিঁড়িকে মেটলু বলে। ঠিক আছে, একটা ছোটো ছেলে সাইডে আসে, আজকে রবিবার ছুটি, গুড্ডি উড়াচ্ছে। 14 তারিখ সংক্রান্তি আছে। এই দেখো গুড্ডি উড়াচ্ছে কীরকমভাবে, দেখো গুড্ডির লেজ নাই, কিছু নাই। అది ఏం చేస్తారా రేయ్, పని చేయరా, అది ఏం చేస్తున్నావు? আরে আমার পাত্তা গেছে అంట। আমার ভাইজি কাজে প্রচুর ব্যস্ত, আমার ভাইজির প্রচুর রস, ভাইজির প্রচুর রস, পিন্টুর প্রচুর ব্যাড়। দেখছো দুজন মিলে একসাথে কীভাবে কাজ করছে, রস যেরকম ব্যাড়ও সেরকম। এই দেখো কীভাবে, দেখো টাকাগুলো কীভাবে মারছে, দেখো এই দেখো, দেখ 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 देख कैसे, देख देख ऐसे टाका मारा है मेरा भाई जी। बहुत रस है मेरा भाई जी का, पिंटू का तो बहुत ब्याड़ है। आप लोग को सबको मालूम है ब्याड़ किसको बोलता है, रस किसको बोलता है, आप लोग समझ लेना। देखो।
हम लोग जो काम कर रहे हैं अभी, ये सुराराम बस स्टॉप जो कॉलोनी है, बस स्टॉप का कॉलोनी का बाजू में, बस स्टॉप का बाजू में काम कर रहे हैं हम लोग। ये सुराराम रोड है। ये ख़त्म होने के बाद जाना पड़ेगा गोपनपल्ली, नहीं तो हाफिजपेट जाने पड़ेगा, उधर भी काम चल रहा है। इधर ये लास्ट स्लैब है, दो ही स्लैब है, बहुत बड़ा स्लैब है। ये स्लैब जो है 43 बाई 30 फीट है, बहुत बड़ा स्लैब है। 12 कॉलम है, कॉलम में 4 12 है, 4 16 है। पूरा कामधेनु कंपनी का जो रॉड है, इधर कामधेनु कंपनी ज़्यादा चलता, कामधेनु, जिंदाल, उसके बाद जयराज चलता, दुर्गा चलता, बहुत कंपनी का रॉड है। देखो।